শুরু হলো তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। এই আট দিন ধরে এই সিনেমার উৎসবে দেশ বিদেশের ছবি দেখানো হবে। এবছর ফোকাস কান্ট্রি ফ্রান্স, ফ্রান্সের প্রচুর ছবি রয়েছে, সঙ্গে আরও নানান দেশ বিদেশের ছবি এবছর ফিল্ম ফেস্টিভ্যালে দেখানো হবে। এই আট দিন ছবির উৎসবে সামিল হতে
এক দেড় ঘন্টা কাটাই, সেটা আমাদের কাছে একটা বিশাল বড় প্রাপ্তি।
ফ্রান্স এবারে ফোকাস কান্ট্রি এবং সেখানকার ছবি দেখানো হবে, সঙ্গে দেশ বিদেশের ছবি তো রয়েছে।
এবং যারা ফিল্ম বাফার্স, যারা অ্যাকচুয়ালি ছবি দেখতে পছন্দ করেন এবং বিভিন্ন দেশের বিভিন্ন ভাষার ছবি যারা এনজয় করেন, তাদের জন্য আইডিয়াল একদম। এবং এত সুন্দর একটা জায়গা এবারে করেছেন দিদি, এটা একটা সাংঘাতিক বড় অ্যাডভান্টেজ হয়েছে।
ছবি দেখতে আসবে নন্দনে?
ইচ্ছে আছে, এখন দেখা যাক কি হয় আর কি। ইচ্ছে তো অনেক কিছুই হয়, তারপর দেখা যাক।
ভালো, আমি ওয়েট করে আছি সবাই আসুক। আহ, আজকে তো ইনঅগুরেশন হয়ে গেল, ওপেনিং হয়ে গেল thirtieth edition of Kolkata International Film Festival. আর আহ, খুব ভালো ভালো ছবি দেখানো হবে আমি আহ, শুনলাম গৌতম দার থেকে। তো আমিও ওয়েট করে আছি, সিনেমাগুলো দেখবো, লিস্ট জাস্ট তৈরি করছি আর কি। কাইন্ড অফ এক্সট্রিমলি হ্যাপি। আমি চাইবো সবাই এসে আহ, দেখুক সিনেমাগুলো।
এটা একদম অনবদ্য ভাবনা এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা মাননীয় মুখ্যমন্ত্রীকে যে আজকে তিরিশতম কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল এই বাংলা ছবিরও সমানভাবে গুরুত্ব এবং প্রাধান্য পাচ্ছে। মানুষ ফিল্ম ফেস্টিভ্যাল মানে একটা উৎসবের মধ্যে দিয়ে থাকে, নানান দেশের নানান রকম বিভিন্ন ভাষার প্রতি তাদের সেই জ্ঞানটা তারা লাভ করেন এবং তার পাশাপাশি বাংলা ছবি সেই সমানভাবে সেখানে মানুষের সামনে রাখা হচ্ছে। এটা অত্যন্ত আমাদের কাছে একটা গর্বের বিষয় এবং এভাবে কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল আরও বড় হোক, এটাই আমার প্রার্থনা এবং শুভকামনা।
খুব ভালো। I think thirtieth International Film Festival and প্রত্যেক বছরের মতো এবারও গ্র্যান্ডলি হলো। We welcome all the people who love cinema. Please আসুন, আহ, মানে আমাদের সারা শহরে, পশ্চিমবঙ্গে যেখানে আপনারা টাইম পাবেন, দেখতে পাবেন, প্লিজ দেখুন, সিনেমা এনজয় করুন।
আমার মনে হয় এটা সিনেমা প্রেমীদের আহ, মানে এই সাতটা দিন হচ্ছে তাদের আনন্দের সব থেকে বেশি আহ, ভালো দিন। সো আমার মনে হয় আমরা যেমন এসেছি এখানে, আমরা আরও আসবো এরপরেও। অ্যান্ড বাকিরাও যারা যারা সিনেমা দেখতে ভালোবাসে, আহ, সব ভাষার সিনেমা দেখতে ভালোবাসে, তাদের সবার আমন্ত্রণ এখানে। K F F thirty edition is very special and এখানে বাংলা ছবিও দেখানো হবে, তো এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস।
কেমন লাগলো দেবাদ্রিতা, কি বলবে আজকে অনুষ্ঠান সকলে একটা গেট টুগেদার?
এক্স্যাক্টলি, মানে প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি আর আহ, অনেক চেনা মুখের সঙ্গে দেখা হয়। আর আহ, কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে মানে এত- এত বড়ভাবে হয়, আমার আহ, এসেও ভালো লাগে। প্রত্যেকবার হয়তো আসার সুযোগ হয় না শুটিংয়ের প্রেশার বা কাজের কারণে বা অন্যান্য কারণে, বাট এবার আমি আসতে পেরেছি, আগের বারও আসতে পেরেছিলাম। তো প্রত্যেকবারই ভালো লাগে, নতুনত্ব লাগে নিজেকে। অ্যান্ড কি বলবো মানে, আর এত সুন্দর আহ, ভাবে আয়োজন সবকিছু, আর এত পিসফুল এবং কাম ওয়েতে সবকিছু হয়, খুব ভালো। আর এখানে খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট, খুব ভালো।
খুবই খুবই ভালো লাগলো এটা, মানে প্রত্যেক বছরই তো আমরা এই সময়টার জন্য সমস্ত বাঙালি আমরা ওয়েট করে থাকি। It's a proud moment for all of us. তো ডেফিনেটলি খুব ভালো লাগছে। আর এবার আহ, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে আমারও একটা ছবি দেখানো হবে, আপিস, সেটার জন্য খুব এক্সাইটেড। সব মিলিয়ে ভালো লাগছে। Thank you.
আরে দাদা, কি করছেন? একসঙ্গে একসঙ্গে।
অনুষ্কার সামনে আসিস। দেবদা, দেবদা,
প্লিজ প্লিজ একবার তাকে জাস্ট একটু।
দেবদা আজকে একজন একজন করে ডাক, একজন।